Hello everyone, welcome to my new vlog. আজকে আমি এক জায়গায় যাব, সেটা আবার আমার জীবনে প্রথমবার, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না তা তো হতেই পারে না। তো সেই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে কুর্তিটা পরেছি এটা আমার নেওয়া ছিল ট্রেন্ডস থেকে। ট্রেন্ডসের কালেকশানগুলো আমার বেশ ভালো লাগে, বিশেষ করে কুর্তির কালেকশান। তো আমি যেহেতু বেশিরভাগ কুর্তিই পরি, তো সেই জন্য কুর্তির কালেকশানগুলোই আমার খুব ভালো লাগে। তো আমার সমস্ত কুর্তিগুলো প্রায় ওখান থেকেই নেওয়া। তো যাই হোক, দুপুরবেলা রেডি হয়ে নিয়েছি। আর আমার বরমশাই বলছিল আমার স্কিনটা নাকি ভালোই গ্লো করছে, তো সেজন্যই তোমাদেরকেও জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমার স্কিন কি একটু গ্লো করছে? তো যাই হোক, এখন তো বেরিয়ে পড়েছি। আর আমার শ্বশুরবাড়ির এই দিকটাতে শুধু হচ্ছে বাঁশবন পাবে, গাছপালা পাবে। তো যাই হোক, সেগুলো পার করে করে এখন হচ্ছে মহিষাদল যাচ্ছি। অ্যাকচুয়ালি এটা ছিল রথের ভ্লগ, মানে উল্টো রথযাত্রার ভ্লগ। তো আমার এতদিন পোস্ট করা হয়নি, গ্যালারিতে ছিল, তো ভাবলাম না আজ ভয়েস ওভার দিয়ে পোস্ট করেই ফেলি। আমি কখনোই, মানে আমার এখন টোয়েন্টি ফাইভ প্লাস এজ হবে, কিন্তু আমি কখনোই রথ দেখতে যাইনি। মানে রথ দেখতে বলতে রথের মেলা তো যাই, কেউ আবার এটা ভেবে বসো না যে হ্যাঁ আমি রথ দেখতে যাই না তাহলে ব্লগগুলো কি করে করি। এটা বলতে চাইছি যে আমি রথ টানা কখনো দেখতে যাই না, মানে রথের দিন আমি কখনো যাই না। এই কারণেই যাই না, প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড কাদা ছুড়াছুড়ি হয়, এইসব শুনেছি, তো সেজন্যই আমার যাওয়া হয় না। এই বছর বরমশাই বলল চলো তোমাকে এই বছর আমি রথ টানা দেখতে নিয়ে যাব, সেই জন্যই ওর সাথে বেরিয়ে পড়া। তো এই যে দেখো রথ যেখান থেকে টানা হবে, মানে রথের মাসির বাড়ি আমাদের কৈলাস মন্দিরের ওখানে, তো ওইখানে চলে এসেছি, এসে ওয়েট করছি। আর প্রচণ্ড ভিড় হয়েছিল। তবে সত্যি কথা বলতে আমি রথ যেখানে টানা হচ্ছে তার পেছনেই ছিলাম, তো সেজন্য খুব একটা প্রবলেম হয়নি আমার। সামনের দিকটাতেই বেশি ভিড় ছিল। তো দেখো কত গার্ড রয়েছে পেছনে, পুলিশরা। আর জানো তো অনেকের ফোন টোন চুরি হয়ে যাচ্ছিল, তাই আমি খুব একটা বেশি মানে ফোনে ভিডিও ফিডিও করিনি। আর ওখানে আমার ননদ ছিল, আর আমাদের ভাগনা ছিল, ভাগ্নি ছিল, তো আমরা সবাই মিলেই গিয়েছিলাম। তো এখন দেখো রথ আমাদের যেখানে রথতলা দাঁড়িয়ে থাকে ব্যাংকের ওইখানে চলে আসছে। আর এখানে বাতাসা ছড়ানো হচ্ছিল, তো আমি বাতাসা কুড়িয়ে একটা খেয়েও নিলাম। তারপরে এখন সন্ধেবেলা আমরা ওই মেলার দিকে একটু যাচ্ছি, কারণ ভাবলাম আসছি যখন মেলাটা একটু দেখেই বাড়ি যাব। তো আমরা চারজন মিলেই মেলার দিকে যাচ্ছিলাম। যেতে যেতে আমাদের দুটো ভাগনা আর ভাগ্নি ছিল, তো ওদের একটু খিদেই লাগছিল, তো সেই জন্য আমরা প্রথমেই চলে গেছিলাম আমাদের মানে খুব ফেভারিট রেস্টুরেন্ট, যেটা মহিষাদল ফুডি আইল্যান্ড রাজারগড়ের ভেতরে। ওটা আমাদের খুব প্রিয় রেস্টুরেন্ট, মানে ওখানে খাওয়া দাওয়ারগুলো আমাদের খুব ভালো লাগে। আমরা মহিষাদল যাওয়া মানে ওখানে গিয়েই কফি খাই বা যা কিছু খাওয়ার, ওখানে ফেমাস খাওয়ার যেটা মোমো আর পকোড়া আমাদের মোস্ট ফেভারিট। তো ওখানে গেলেই আমরা পকোড়া আর মোমো খাবোই। তো সেই আজকেও মানে পকোড়া আর মোমো অর্ডার করেছিলাম, আর আমার জন্য আমি একটা স্যুপ অর্ডার করেছিলাম। তো খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি হচ্ছে মেলার ভেতরে ঢুকবো। ও বাচ্চা নিয়ে গিয়েছি, ওদেরকে তো একটু খাইয়ে টাইয়ে দিতে হবে, নাহলে হয়তো সারা মেলাটা ঠিক করে ঘুরতেও পারবো না। তো এসেই প্রথমে আমি আমার নিজের জন্য একটা ড্রেস নিয়ে নিয়েছি। তারপরে সংসারের যত যাবতীয় জিনিসপত্র মানে আমার দরকার ছিল, কৌটো টৌটো করে অনেক কিছু সব কিছু নিয়ে নিয়েছি। সংসার করার পর থেকে মেলায় গেলে শুধু মনে হয় এটা নিই ওটা নিই, সংসারের জিনিসগুলোই নিতে ইচ্ছে হয়। অনেক রকম জিনিস নিয়েছি, নেওয়ার পরে আমরা বাড়িও চলে আসি। তো চলো তোমাদের দেখাই কী কী নিয়েছি। দেখো কত কিছু নিয়েছি, আর এখনও অনেক কিছু নেওয়ার বাকি রয়েছে, তো সেগুলোও নেব। সবে তো আমি দুবার গিয়ে দু তিনবার গেলাম, তো এর পরে পরে আমি এখনও যাব। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, আমি যে ড্রেসটা নিয়েছি ওটা একটা কুর্তি আর প্যান্টের সেট ছিল। সত্যি কথা বলতে আমার সাড়ে তিনশো টাকা নিয়েছে, জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, তার জন্যই নেওয়া। তো চলো আজকের ভিডিও এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করো। চলো টাটা।